Deepak Debbarma, Betty Molsom, Madhabi Mol.
অতিথিদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হচ্ছে।
Aboni yagulo koboknai tinini nangkukmani pandani.
A D C wngthu, tamo রাজ্য wngthu, সমস্ত এলাকাও যেভাবে রাজ্য সরকার English medium naharmung tamo o Tripura রাজ্যনি যেটা বিগত সরকার কোনোদিনও chini borok bagwi wansuk।
Bono yapharwi tongo hasteni montri okra Professor Doctor Manik Saha.
মুখ্যমন্ত্রী প্রথম ঐতিহাসিক কাল হিসেবে কে পূজার মধ্যে উনি সমস্ত রাজ্যবাসীর জন্য উনি প্রার্থনা।
Chini Welfare Trust and Development Committee ni wngwi kisaswk bwthai ya. Haini bai koboknai puilano phainani bagwi tiyar tongna bagwi koboknai.
এখন আপনাদের সামনে
Chini Tiprasarokni bagwi dabi khai tubui phaio, kwbangma bai kaise chini Tiprasarokni bagwi medium school porichalona khaijagwi tongo. Aboni bagwi chini rajyoni mukhyamantri no ang belai Eklavya High School, Navodaya High School, kwbangma se jagao school khlaijagwi manai, aboni bagwi chini mukhyamantri chesta khai tongo.
Mahatma গান্ধীর যে জন্ম বার্ষিকী দুই সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ, উনি ঘোষণা দিয়েছেন ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান। যেরকম নাম সেরকম কাম, যে প্রতিটা গ্রাম আমাদের দেশের সবটি গ্রামকে উৎকর্ষ মানের বানাতে হবে এবং সেখানে আবাসন নির্মাণ, সেখানে রাস্তাঘাট সেটা ঠিক হোক, সেখানে বিদ্যুৎ যেন পৌঁছায় এবং ইলেকট্রিসিটি যাতে আমাদের সৌর বিদ্যুৎ তৈরি হয় সেই বিষয়ে এখানে করা হচ্ছে। বিভিন্ন মেডিকেল, যেখানে হসপিটাল নেই বিভিন্ন জায়গায়, সেখানে ভ্রাম্যমাণ যাতে মেডিকেল ইউনিট তৈরি হয়, হোমস্টে অঙ্গনবাড়ি কেন্দ্র সেখানেও যাতে আপগ্রেড করা হয় এবং পানীয় জলের কথা একটু আগে আমি বললাম, সেখানে প্রতিটা জায়গায় হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশন পয়েন্ট যাতে পানীয় জল জল নিয়ে যেন কোনো অবস্থায় সেখানে কম্প্রোমাইজ না করা হয়, সেই কারণেই এই উৎকর্ষ গ্রাম উৎকর্ষ অভিযান সেটা চলছে। এবং টেলিযোগাযোগের ব্যবস্থা সব জায়গায় আপনারা জানেন যে বিএসএনএল এর সাথে আমরা কথা হয় প্রায়, বা অন্যান্য যেসব এয়ারটেল থেকে অন্য করে যারা আছেন তাদের সাথে আমাদের প্রতিনিয়ত কথা হয় যে সব জায়গায় যেন আমাদের টাওয়ার লাগানো হয় এবং সেই কাজটা চলছে। বিভিন্ন জায়গায় মাল্টিপারপাস যে মার্কেটিং সেন্টার সেগুলোও তৈরি হচ্ছে এবং যারা বনাধিকার যে আইন সে পাট্টা প্রাপকদের যাতে অর্থনৈতিক উন্নয়ন হয় এই কর্মসূচির মাধ্যমে আমরা সেটা করছি।
ভগবান বিরসা মুন্ডাকে কেউ চিনত না। মাননীয় প্রধানমন্ত্রী আসার পর জনজাতিদের সম্মান কিভাবে দেয়, ভগবান বিরসা মুন্ডা যিনি নাকি দেশের জন্য যেভাবে মানে দেশ রক্ষার্থে যেভাবে জীবন বলিদান করেছেন তাকে সম্মান মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন এবং সেটাকে জনজাতীয় গৌরব দিবস উদযাপন নাম দিয়ে হয়েছে। পনেরোই জুন থেকে আমরা এবার দু হাজার পঁচিশে সেই কাজটা চলছে এবং আগামী পাঁচ বছর ধরতি আবা জনভাগিদারি অভিযান সেই কাজটা চলবে। এবং যেগুলো আমি বললাম যে ডেভেলপমেন্টের যা যা আছে সেগুলো আগামী দিন আমরা করব। এবং বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্পেইন হচ্ছে, কারোর এসটি সার্টিফিকেট নেই, কারোর যেখানে দেখা যায় টিআর টিআরটিসি নেই, আয়ুষ্মান ভারত কার্ডের দরকার, জনধন অ্যাকাউন্ট করার দরকার, কিষাণ ক্রেডিট কার্ড দরকার, পিএম কিষাণ, পিএমজেজেবিওয়াই এবং বিভিন্ন বীমা, বিভিন্ন ভাতা, এগুলো দেওয়া এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম পাশাপাশি মেলা করে সেগুলো আমরা দিচ্ছি। আমি ধন্যবাদ দেব মাননীয় মন্ত্রী বাহাদুরকে যে উনি সমস্ত জায়গায়, আমি ওনাকে বলেছি যে আমরা তো ঠিক আছে, সেটা গভর্নমেন্টের তরফেই হোক আর প্রাইভেট অর্গানাইজেশনের থ্রুতে হোক, আমাদের দেখা উচিত তাদের ছেলে মেয়েরা তার মধ্যে কোমলমতি, ভেরি মানে সিম্পল পার্সন এবং তাদের ভেরি সফট ইন নেচার, তারা যাতে প্রপারলি তাদের প্ল্যাটফর্ম প্রপার থাকা, খাওয়া, পড়াশোনা সব দিকে হয়। এবং সেই কারণে উনি প্রতিনিয়ত আমি দেখি টিভির পর্দায় প্রায়ই দেখি উনি, আমি আমিও জানি না, পর্দার মাধ্যমে আমার কাছে ইনফরমেশন আসে, রিপোর্ট যে বিভিন্ন জায়গায় যান। তো ওনাকে আমি বলেছি কি কি করতে হবে, কিছু ডিরেকশন আমি দিয়েছি, সেইভাবে উনি কাজ করছেন এবং সত্যি এটা প্রশংসার দাবি রাখেন। আমি জানি না আগের কোনো মানে ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার আগের পঁয়ত্রিশ বছরের রাজত্বে বা পাঁচ বছরের রাজত্বে আমাদের বিরোধী দলের এরকম করেছি কিনা আমার জানা নেই। আর ছেলে মেয়েদের চেহারা দেখে নিজেদেরও ভালো লাগে যে একটা সুন্দর একটা মানে পোশাক পরিচ্ছদ, কথাবার্তা দেখলে face is the body is the index of mind. আমার মনে হয় দেখলেই প্রথমে মনে হয় যে না, এটা সুস্থ আছে, ভালো আছে, ভালোভাবে আছে। এবং সেটা আমরা চাই যে যেন ভালোভাবেই তাকে আরো ভালো থেকে ভালোতর হয়, সেই আমরা সেগুলো কাজ করছি। এবং পাঁচ বছরের জন্য এই প্রকল্প চলবে, প্রায় একাশি কোটির উপরে টাকা তার জন্য স্যাংশন দেওয়া হয়েছে। বিশটি কুড়িটি নতুন ছাত্রাবাস আরো নির্মাণ হবে, দুটি মাল্টি পারপাস মার্কেট তৈরি হবে, আশ্রম সরকারি আবাসিক বিদ্যালয়ের সঙ্গে যারা যুক্ত আছেন ষোলোটি ছাত্রাবাসের আবার সেখানে মেনটেন্যান্স করার জন্য রাখা হয়েছে এবং নয়টি বনাধিকার যে সেল সেটা স্থাপন করা হবে। একশো উনিশটি অঙ্গনবাড়ি কেন্দ্রে প্রায় চোদ্দ কোটি টাকার উপরে সেখানে অনুমোদিত হয়েছে। পঁচিশ আঠাইশ হেক্টর জলাশয়, সেখানে যারা মৎস্য চাষ করেন তাদের যেন সুবিধা হয় তার জন্য প্রায় এক কোটি বারো লক্ষ টাকা অনুমোদিত হয়েছে। সমগ্র শিক্ষা অভিযানের মাধ্যমে পনেরোটি ছাত্রাবাস নির্মাণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে।
Mission for Integrated Development of Horticulture অধীনে প্রায় দুই কোটি ছয়ত্রিশ লক্ষ টাকা অনুমোদন দেওয়া হয়েছে, যাতে পাবলিক প্লেসে বিভিন্ন জায়গায় যাতে বিদ্যুৎ সংযোগ থাকে। আমরা অনেক সময় যখন বিভিন্ন জনজাতি এলাকা বা গ্রামে গঞ্জে যাই, সেখানে অনেক সময় অন্ধকার থাকে। এখন আস্তে আস্তে করে কিন্তু সমস্ত সেসব গ্রামের রাস্তায় স্ট্রিট লাইটের যাতে ব্যবস্থা হয়, প্রায় সাত হাজার ছয়শো সাতাত্তরটি পরিবার এবং ছয়শো বারোটি পাবলিক প্লেসে সেই মানে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করা হয়েছে। তার জন্য প্রায় বিয়াল্লিশ কোটি টাকার উপরে অনুমোদন দেওয়া হয়েছে, যেটা আমি একটু আগে বললাম, প্রায় বিরাশি।